মান্নত করার ক্ষেত্রে ইসলামের বিধান কি? মান্নত করা ইসলামের দৃষ্টিতে জায়েজ এবং মুবাহ একটি কাজ। যদি কেউ মান্নত করে, অর্থাৎ আমার অমুক কাজটা হলে আমি এই কাজটা করব, এটাকে বলে মান্নত। যেমন কথার কথা, আমি পরীক্ষা পাশ করলে একটা রোজা রাখবো, পরীক্ষা পাশ করলে একটা ছাগল আল্লাহ রাস্তায় দেবো, বা অমুক লোকটা আমার অসুস্থ, সে সুস্থ হয়ে গেলে অমুক কাজটা করে দেবো, এটাকে বলে কি? মান্নত। এটাকে কোরআনের ভাষায় বলা হয়েছে নাযর, নুজুর বলা হয় বহু বচন। এই মান্নত এটা ইসলামী শরিয়ার দৃষ্টিতে বৈধ এবং জায়েজ একটি কাজ। তবে এই মান্নতকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব অপছন্দ করতেন, খুব বেশি পছন্দ করতেন না। এক হাদিসে আসছে তিনি নিষেধ করেছেন, তোমরা মান্নত করবে না, মান্নত তোমরা করবে না। এই নিষেধাজ্ঞাটা হারাম প্রমাণ করার জন্য না, এটা ছিল নিরুৎসাহিত করবার জন্য যে মান্নত করে লাভ কি, অমুক কাজটা হলে তারপরে আমি এটা দান করব, আল্লাহকে শর্তের মধ্যে ফেলে তারপরে দান করা। বিষয়টা হলো এরকম।